আজকে আলোচনা করব সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই জানাই এই ডিসেম্বর মাসে আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকবে। শরীর, স্বাস্থ্য ও মন খুবই ভালো থাকবে, কোনো অসুবিধার যোগ নেই। আর যারা অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছিলেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ দেখা যায়। এবার বলি আপনাদের অর্থ ও পরিবারের দিক। দেখুন, এই ডিসেম্বর মাসে আপনি ফটকা ইনকাম কিন্তু করতে পারবেন না। বিভিন্ন সোর্স থেকে যে ইনকামগুলো করেন সেই ইনকামের কিন্তু ভাঁটা পড়তে দেখা যাবে। এবার বলি পরিবার। আপনার কথার কিছু রুক্ষতার জন্য পরিবারের সহযোগিতা আপনি পাবেন না এবং পরিবারের সঙ্গে আপনার কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে না। এবার বলি আপনাদের মাতৃভাব ও সুখভাব। দেখুন, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সঙ্গে আপনার বন্ডিং খুব সুন্দর থাকবে, মায়ের কাছ থেকে যে সুখ সেই সুখ কিন্তু আপনারা পাবেন। সুখ বলতে কোনটাকে বোঝায়? ভালো খাবো, ভালো পরবো, ভালোভাবে ঘুরবো, ভালোভাবে চলবো, যাতে অসুবিধার কোনো সৃষ্টি যাতে না হয়, সেই সুখ কিন্তু আপনারা এই ডিসেম্বর মাসে পাবেন। এবার বলি প্রেম, বিদ্যা ও সন্তানের দিক। যারা বিদ্যার্থী তাদের কিন্তু এই ডিসেম্বর মাসে পড়াশোনায় মনোযোগ দিতে হবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন মনোযোগ সহকারে এই ডিসেম্বর মাসে কিন্তু চাকরির পরীক্ষাগুলো দিন, অন্যথায় ভুল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন উচ্চ বিদ্যার জন্য বা কোনো টেকনিক্যাল পড়াশোনার জন্য, দেখে শুনে অ্যাডমিশান নেবেন, ভুল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে বন্ডিং সুন্দর থাকবে না, তাদের মধ্যে ছোটোখাটো মনোমালিন্যের সৃষ্টি হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে দুজনকার মধ্যে বিচ্ছেদও হয়ে যেতে পারে। অতএব আপনাদের মধ্যে যদি কোনো ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়, অবশ্যই মিটিয়ে নেবার চেষ্টা করুন। আর যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন, চেষ্টার তো বিকল্প কিছু নেই, চেষ্টা করুন, সাকসেস পেলেও পেতে পারেন। তবে আমি বলবো এই ডিসেম্বর মাসটা প্রেমে আবদ্ধ না হয় ভালো। আর যারা অনেক দিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন, তাদেরকে বলবো চেষ্টা করুন, চেষ্টার বিকল্প কিছু নেই, সাকসেস পেলেও পেতে পারেন। তবে ডিসেম্বর মাসটা খুব একটা ভালো নয়। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদেরকে বলবো আপনার সন্তানের প্রতি একটু যত্ন নিন, কারণ ছোটোখাটো অসুস্থতায় আপনার সন্তান ভুগতে পারে। এবার বলি আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসা। যাদের বিবাহিত জীবন নিয়ে খুব ঝামেলার মধ্যে ছিলেন বা কোর্ট কেস পর্যন্ত এগিয়ে গেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় মিলন হতে দেখা যায় বা মিলনের যোগ দেখা যায়। আপনাদের মধ্যে আবার পুনরায় বন্ডিং ভালো হয়ে উঠবে, আপনাদের মধ্যে আবার নতুনভাবে প্রেম জেগে উঠবে। আপনার পার্টনারকে পাবার জন্য আপনি কিন্তু ব্যাকুল হয়ে উঠবেন এবং সমস্ত সমস্যার সমাধান হবে। এবার বলি ব্যবসা। যারা বিজনেস করছেন, এতদিন হয়তো বিজনেসে অনেক টালমাটাল গেছে বা বিজনেসের টাকা মার্কেটে আটকে থেকেছে বা কাস্টমারের সঙ্গে আপনার মতানৈক্য হয়েছে, তবে এই ডিসেম্বর মাস আপনার বিজনেসের জন্য খুবই শুভ সময়। এই ডিসেম্বর মাসে আপনার বিজনেসে অর্থনৈতিক উন্নতি ঘটবে। আপনার মার্কেটে আটকে থাকা টাকা পুনরায় ফেরত পাবেন। আপনার কাস্টমারের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার বিজনেস পার্টনারের সঙ্গেও কিন্তু সুসম্পর্ক তৈরি হবে এবং এই সময় আপনারা বিজনেসে অর্থ ইনভেস্ট করতে পারেন। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, এই ডিসেম্বর মাসে বিজনেসের জন্য খুব শুভ সময়, আপনারা কিন্তু নতুন বিজনেস করতে পারেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা আপনারা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, করতে পারেন। অর্থনৈতিক উন্নতি কিন্তু আপনার ঘটবেই ঘটবে।
এবার বলি আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তি। দেখুন, বাবার দিক আগে বলি। আপনার বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের বাবারা অনেক দিন ধরে অসুস্থ রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং আপনার বাবার সঙ্গে কিন্তু আপনার সুসম্পর্ক বজায় থাকবে। আপনার বাবার সঙ্গে আপনার সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। এবার বলি ভাগ্য। দেখুন, ভাগ্য আপনার সম্পূর্ণ সহযোগিতা করবে, মানে ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। ভাগ্য এই ডিসেম্বর মাসে আপনাদের জন্য খুবই শুভ। ভাগ্যের জোরে আপনারা অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। এই সময় কোনো জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন, আবার এই সময় আপনারা বাড়িতে কোনো পুজো অর্চনাও করতে পারেন। এবার বলি সম্পত্তি। যারা অনেক দিন ধরে ভাবছেন জমি, গাড়ি, বাড়ি ক্রয় করবেন, তাহলে ভাগ্য আপনার সহায়। তাহলে আপনারা পিতার দিক থেকে বা কোনো জায়গা থেকে সম্পত্তি প্রাপ্তি করতে পারবেন। আবার আপনাদের নিজ অর্থের দ্বারা আপনারা কিন্তু জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারবেন। মানে আপনারা জমি, গাড়ি, বাড়ির সম্পত্তির মালিকানা পাবেন বা মালিক হতে পারবেন। আবার এই জমি, গাড়ি, বাড়ির ওপর যারা কর্ম করে রোজগার করেন তাদের জন্য কিন্তু শুভ। আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসে এই জমি, গাড়ি, বাড়ির ক্রয় বিক্রয় করে আপনারা কিন্তু অর্থ রোজগার করতে পারবেন। এবার বলি কর্ম। যারা কর্ম করছেন, কর্ম সবাই করে। যারা বাড়িতে কাজ করে তারাও কর্ম করছে, যারা অফিসে কাজ করে তারাও কর্ম করছে, আবার যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তারাও কিন্তু কর্ম করছে। তাহলে কর্ম কিন্তু আমরা সবাই কিছু না কিছু করি। তাহলে কর্মের যে পরিবেশ, পরিবেশটা কিন্তু খুব ভালো। যারা অফিসে চাকরি করছেন, আপনার বসের সহযোগিতা কিন্তু আপনি পাবেন, আপনার সহকর্মীদের সহযোগিতা কিন্তু আপনি পাবেন, আপনার ঊর্ধ্বতন ব্যক্তিদের সহযোগিতা কিন্তু আপনি পাবেন। এই ডিসেম্বর মাসে কিন্তু আপনার মাইনে বৃদ্ধি হতে দেখা যাবে। এই সময় নতুন কর্মপ্রাপ্তিও কিন্তু আপনার হতে পারে। আপনি যদি চান বেশি মাইনের চাকরি, আপনি কিন্তু এই ডিসেম্বর মাসে বেশি মাইনের চাকরি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আর যারা নতুন চাকরি খুঁজছেন, এই ডিসেম্বর মাসে কিন্তু আপনারা নতুন চাকরি পাবেন। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই ডিসেম্বর মাস খুবই শুভ। এই ডিসেম্বর মাসটাকে আপনারা কাজে লাগান, আপনার সংগঠনকে আরও ভালোভাবে তৈরি করুন। এই ডিসেম্বর মাসে দেখবেন আপনার রাজনৈতিক কেরিয়ারের উন্নতি, আপনি হয়তো নতুন কোনো পদ পেতে পারেন, আপনার উপার্জন কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। এবার বলি আপনার প্রাপ্তি বা আয়। এই কর্ম থেকেই আমরা আয় করি, তাহলে কর্ম যখন ভালো আপনার আয় হবে। এই ছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সিংহ রাশি ও লগ্নের রাশিফল ও লগ্নফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।